বিলো ধান কাটছো যে, বিলো তো তোমরা জমি আগে বেচালছো, তো কার ধান কাটছো?
বেচেছি এই আর গোটা ধান কাটছি।
কেমনে
বদলি বদলি
বদলি মানে?
এবারে দুদিনের ধান কাটিয়ে দিছি, আমরা দুদিন ধান কাটিয়ে দিব,
হ্যাঁ, আবার হেবারা তোমার খেতাইয়া দুই দিন কেটে দিব।
খাটিয়ে দিব।
আই রে বাপ, একশো জুমন গাগুলোকের বুদ্ধি। এই যে hello everyone, welcome back to my new blog. তো অনেক দিন পর আবারও ওই যে ব্লগ বানানো শুরু করলাম। তো আমার সাথে কে কে আছে দেখেন, সেমু আছে, সুমি, তারপরে এটা কেডা কোটকড়ি কণিকা আছে।
সুমি। হুম।
তো সুমি কণিকা দেখছো যে এটি কি ফুটতে রয়েছে, কি
হ্যাঁ, কচুরি বানা জারমুড়ি।
জার্মনি ফুল, কচুরিপানা ফুল আর কি। তো এই ফুল দিয়ে বড়া খাওয়া যায়, আরও কয়েকবার আমরা খাইছি না, কিন্তু এই ফুলগুলো এত সুন্দর দেখা যাচ্ছে যে আমরা লুপ সামলাইতে পারতেছি না। তো চিন্তা ভাবনা করছি আজকে এই ফুল দিয়া আবারও বড়া খাবো, সবাই রে বড়া খাওয়াই আজকে এই ফুল দিয়ে।
রেসিপি হয়ে যাইব।
তো সবচেয়ে বেশি ফুল কই ফুটছে? পড়াবাড়ির ফাগারে। পড়াবাড়ির ফাগারে এত পরিমাণ ফুল ফুটছে, চলুন আপনাদেরকে দেখাই। ওই যে জুমন আইতেছে, জুমন সেন্টু গেঞ্জি পরে আইছে জুমন। ওই যে টাইগার, জুমন, পল্লব সবাই বসছে।
সুমি ওয়াসের সাথে
সুমি তো আছে দেখছি। আয় হায়, দেখেন অবস্থাটা দেখেন,
ওকরে সাদাই ভরপুর।
ওয়াও ওয়ান্ডারফুল বিউটিফুল সব ফুল। হ্যাঁ, কচুরি পানা ফুল,
আমি একটা কই সুপার।
ওয়ান্ডারফুল বিউটিফুল সব ফুল, কচুরি পানা ফুল। মিনুর এমন করতেছে রে, মিনুর খুশি মানে তোরা অনেকদিন পরে তোরা একসাথে দেখছে যে মিনুরও আনন্দ আজকে বিরাট।
আমরা যেমন রং সের মতো রং। সুন্দর লাগে
ঢুকে ধরছে নাকি?
না।
এই যে
মাইগু।
পল্লবের খুশি।
জুই দেখে মানছে বাজছে আছে।
সত্যি কি যুগে ধরছি?
হ্যাঁ, যুগের বাচ্চা এ নয় যে এটা পড়ছে।
কো যুগটা কো?
জীবনটা আছে তখন। আমি দেখতেছি।
সেমু ভাই বা যুগ
না জল করে কান্দা দিব রি করে ধরেলছে।
হ্যাঁ, যুগে ধরেছে। এটা যুগ না, এই যে ই আছে না,
জার্মানি
আমি কি জার্মানি জুটটা চিনি না? জার্মানি জুটটা কি মতে রেক রেক থাকবো আর সাইডে দিকে সাদা থাকবো?
পরে তুই জ্বালা দিতে পড়ে গেছে, যুগ পড়ে যায়।
ও মাত্র ধরছে মাত্র।
থুতু দিয়ে যুগ ফালানি লাগে। হ্যাঁ,
আমি এমতে
আমার একবার দশ আর থুতু ঢালাইছি।
থুতু দিলে পড়ে যায় গেলে ক।
আমাদের থুতু আটামা দিলে হরে আমার দিলে মুঞ্জা রে এর
আমি কই গেলে গিয়া?
ক ক
মতো। আমি কই গেলে গিয়া থুতুর মধ্যে হিসলাতে কামড় দিতে পারে।
লবণ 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 দিয়ে যুগ সারাইতে হয়, লবণ দিলে যুগ মারা যায়। থুতুর মাঝে মানে লবণ আছে তো, হ্যাঁ হ্যাঁ, লবণ দিলে যুগ মারা যায়।
এই লবণটা দিলে এই যে যুগটার দিকে অনেকটা রক্ত বাইর হয়। আমার একবার দোষিন
পরে
আরে ইয়ে মানে শিকার দিছি বাড়ির বেহে হাজির হইছে।
কি কি যুগ
জুকরা এরা আধে কামলা দেন লইছে।
টাইগার তো কিছুই ভয় হয় না, এটা যুগ লয়েছে কাবলা দিয়ে।
আর কই গেছে? এনো আছে, এনো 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 না, এনো আছে।
থাক থাক থাক।
আই এটা হরিস না, হরে আপনার এই দেশে গুছাই দিলা।
তো আজকে অনেকগুলা ফুল তোলা হয়েছে, এগুলাই যথেষ্ট এনাফ না?
হ্যাঁ, এনাফ এনাফ প্লিজ এনাফ।
সবাই আজকে বড়া খাওয়ানো হবে, ঠিক আছে? সুন্দর করে আজকে বড়া বানানো হবে। কে বানাইব?
আচ্ছা মশলা টসলা কাকি
কাকি কাকি, তোরা দুজন সাথে সহকারী, ঠিক আছে? চল বড়া বানাই গিয়ে। আগের চুলাগুলো সব ভেঙে গেছে, নতুন চুলা নিয়ে যাইতেছি আজকে। কচুরিপানা ফুলের বড়া বানানো হবে ওই যে ওইখানে। এই যে এইখানে একটা ধান ক্ষেত কাটা হয়ে গেছে, তো এই খোলা জায়গায় ওই যে তারা যাইতেছে সব কিছু নিয়ে এখানে। তো চলুন যাওয়া যাক, চুলা নিয়ে যাইতেছি আমি। তো দর্শক বন্ধুরা, ভাবছিলাম যে আজকে এই খোলা মাঠে, মানে এই ক্ষেত তো ধান ক্ষেত পেকে গেছি, তো কাটা হয়ে গেছে, তো এইখানেই মানে আমরা আয়োজন করব আজকে। কিন্তু এই যে গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ক্ষেত একদম কাদা হয়ে গেছে, যার কারণে
আপনার অঞ্চলে জানে মানে হেক
ফেক
কইছে হে গো কেটে মধ্যে হে কইছে,
এই কারণে নিচে বানানো যাবে না, উপরে।
লেগে উপরেই।
তো আজকে এই নিয়ে করে লাই নাকি?
হ্যাঁ
বাতাসের কারণে চুলা ধরানো যাবে।
আমরা কাজ হইলো খাইতার লইছে।
কাইতে লইছে এই যে লাকড়ি টাকড়ি সব নিয়ে আইছে তারা। ওই যে মামুরা আইসে কুচ্চা ধরতো,
মামুরার কায়ে কাম নাই,
কেন তাদের কাজই তো এটা।
তারার পেশা এটা, তারার পেশা এটা।
তার কামিয়ে দিয়ে খুঁজছে তোরা।
তো খায় কাম নাই কসকে, সবাই সম্মান দিয়ে কথা বলবে।
ইডিয়েট ননসেন্স পাড়ার গীতা কয়।
তারা কুচ্চা খুঁজতে, আমাদের গ্রামের যত কুচ্চা আছে সব তারা ধরে নিয়ে যায়।
আমরা গীতা খাই আমতেলে
আমরা কি কুচা খাই বাবুয়া?
আমরা ফাঁকাতে যে কি পরিমাণ ধরে। খাস না তুই?
আমরা টাইগার ফিশ খাই, শাকার ফিশ,
টাইগার পিস, সে টাইগার পিস খায়।
I
কুচ্চা খাস না তুই? কুচ্চা খাস না?
হ্যাঁ খাই, আমরা খাই।
নেভার।
হেয়ার বাই মারে না খাই তো।
হ্যাঁ, তুই খাস না?
মারলে কি হবো, খাওয়া তো লাগবো।
বুড়ার মাথা
আজকে ফুল কতগুলো দেখছো কাকি?
দেখছি
আজকে সেই সেই কাম হইব।
আজকে প্রতিদিন একটা একটা দিই না, আজকে দুইটা করে দেব
আজকে বেশি, প্রতিদিন না প্রতিবার,
প্রতিবার।
প্রতিদিন খাইলে তো ভালোই লাগলো। তুই কাঁচা বলি গা কি?
হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেনে।
কচুরিপানা ফুলের বড়া বানানোর আগে এই যে ফুলের পাপড়িগুলা কি করতে হয়,
বেশি বেশি ছাড়িয়ে দিছি
আলাদা করতেছে।
আলাদা করতেছে।
বেশি।
তারপর এটা মাখাইতে হইব কি দিয়া, বেসন টেসন দিয়ে সব কিছু দেখানো হইব।
হুম
আরও দুই একবার তো আমরা বানাইছিলাম।
হুম
একবার একবার
কি বেসন, আটা, কর্নফ্লাওয়ার দিছ?
বেসন, আটা, কর্নফ্লাওয়ার, হ্যাঁ একটু বেকিং সোডাও দিছি, আর লবণ দিয়ে দিলাম।
আচ্ছা,
এখন হলুদ দেম,
দেখতেছস তোরা, দেখতেছস?
এই যে লঙ্কার গুঁড়ো দিতেছি,
আরেকবার তোরা নিজেরা বানাইবি। টুনুর তো ইচ্ছা আছে বড়া খাওয়ানোর, ওই যে সেদিন কইছিস না,
যে জিরা দিতেছি, জিরার গুঁড়া আর কি।
টুনুরা বেশি করে দিব আজকে।
মধ্যে
তারা দিক দিয়ে খেলতেছে মুরগের নাড়াই, মুরগের নাড়াই না
লোকে মুরগের লড়াই
লড়াই।
নাড়াই।
দাদু বড়া বানানো নিতেছে তো, কচুরি পানা ফুলের বড়া।
হ্যাঁ আচ্ছা ভালো।
তুমি তো খাও না, আজকে খাইয়া দেখো, খাবা নাকি? হ্যাঁ, সেই মজা লাগে, জিগাও মজা লাগে
না।
ওখানে
না?
দাদু কাইলে তো তুমি ব্যাগটাই খাই আলবা, আমরা ওরা হাইতাম না,
ওয়ান্ডারফুল।
এই কারণে তোমার দেয় না।
বুঝছো? তুমি তো এমনি Iron Man,
Iron Man
Iron Man.
কই গেছিল দাদু?
মরিচ খেত কেমন মরিচ হলো তোমার খেতে এই বছর?
ভালোই হয়েছে।
কারেন্ট মরিচ
কারেন্ট মধ্যে
এ তো প্রচুর পরিমাণে হয়। এটা নাকি জাল কম
খেলা হয়েছে।
মানছে কয়।
জাল নাই।
এর মধ্যে দিত না কাকি মরিচ?
দিছি এই যে মরিচ গুঁড়ো
এবারে রে কাটতে কাটতে চাক চাক করে দিলে আরো মজা হইলো না?
চাক চাক করে না দাও আনছি না, কোনটি গুড়াল নাই।
এই যে সেনা আছে, সেনা।
না না, হ্যাঁ কাটতে দিলে আরো মজা লাগলো।
দুইটা আয়রন, দুইটা কারেন্ট মরিচ লই হোক কনিকা কেটে দেমনি,
তো এভাবে চিপতে হইব না, চিপে দিলে কি হইব?
নাহলে কুসকুস করবো, মানে গলাত কুটকুট করবো আর কি। এই তো চুলকানি জাতীয়।
চুলকানি যায়।
হ্যাঁ একটু চুলকাই অ্যালার্জি আছে।
আমরা কাইয়া বলটাই আনছি।
মিমি খাইলো।
কুটকুট করছেন কোনোদিন?
না করছে না, কিন্তু করতে পারে আর কি। দুই
আমি চাইছিলাম যে আস্তে আস্তে না ফুলটা একবারে।
আস্তা ফুল বানাই দিতে পারবাম,
হ্যাঁ কেমন হইলো? এই যে
সেই বট এই বড়াটা একটু কইল
ভালো হইলো ফুলটা একবারে ফিট। একটা আস্তা ফুল আইনো এখনই আনগা দিয়ে দেমনি বানায়া
যা লয়ে একটা আস্তে
সেই।
আস্তা আস্তা মানে একটা ফুল সম্পূর্ণ।
আস্তা ফুল।
ছোট ফুল দিছো, বড় দিতা
বড়টা দিতেছি।
তো বড় আছে একটা। এটা খাইব কেন রে কণিকা?
আমি
এটা আমার দিয়ে দিও, আমি কাজ দেন কেন কেমন সারটা
এই যে আরেকজন নতুন, এদিকে তাকাস না রে। এই হচ্ছে কণিকার বোন, কণিকার বড় বোন। ফেস কাটিং দেখে চিনতে পারছেন হয়তো বা।
কমেন্টে বলে যাবেন।
<coughs>
কি বলে যেত?
হ্যাঁ হ্যাঁ, দেখে প্রথমে কি মনে হচ্ছে?
কার্বন তাহলে দেখে মনে হচ্ছে প্রথমে সুমির বোন।
পিয়াসের আগমন ঘটলো। কি খবর পিয়াস?
ভালো।
আজকে কি হইতে দেখছ?
এই কামটা কি বালা করছি কও?
কি হবে?
হ্যাঁ
আমার বুয়া সিটটা
কচুরি পানা ফুলের বড়া। বড়া ভাজা হয়ে যাইতেছে, সবার জিভে জল চলে আসছে।
দর্শক আপনারা তো সবাই হেই বাই বড়া বানান, কিন্তু আমরা আস্তা হেই বাই বানাই না, আমরা এই বাই বানাইছি
হে ভাই,
আস্তা
আস্তা।
সবাই এই ধরনের বড়া কেউ মানে খায় না।
আসলে এমনি বড় করলে সুন্দর দেখা যায় না?
হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখুন।
আমি চাইছিলাম যে আস্তায় বানাইতাম সবজি।
আরেকবার এমনি বানাইবা, দেখতেও তো সুন্দর লাগে।
আর একটা কথা, আমরা খেতে তো লাউ হয়েছে আপনারা সবাই জানুন, কিন্তু বেগুন দিয়ে বানাইলে বেগুনই হয়, কিন্তু লাউ দিয়ে বানাইলে কি হয়?
লাউ বেগুনি
লাউ বেগুনি, লাউই,
লাউ।
লাউনি লাউনি।
এটা কমেন্টে জানাই দিবাই লাউ দিয়ে বানাইলে কি হয়, কারণ
লাউয়ের বড়া। লাউ দিয়ে বানাইলে হয় মিষ্টি কুমড়ার বড়া কয়টা রে
তেমন মিষ্টি কুমড়ার বড়া যেহেতু কয়, আমরা কিন্তু মিষ্টি কুমড়া আছে, একদিন বানানি লাগবো।
বানাইতে হইব। হ্যাঁ এই তো অনেকে জানাইছিল কমেন্ট করিয়া যে মিষ্টি কুমড়া বড়া বানাইতা।
বড়া দিয়া বিদায় করে দিয়েছি, এখন যা হইব সব আমাদের।
হ্যাঁ দেখছি আমরা আর একটাও দিতাম না কেউ।
চোখে তো ওয়াটার বাড়ি হইতাছে।
ওয়াটার মানে
প্রথমে যখন আমরা বড়া বানাই তখন মনে হয় যে কেউ নাই, হ্যাঁ আমরা কয়েকজন।
ওয়াটার যে
তারপরে
আমরা মনে হয় যে খায় উল্টা এলায়া ভরে দিই যে
সময় হয়ে যায় মানুষের অভাব নাই।
এটা দে তুই তুই এলেছিস না।
দর্শকের অভাব নাই, মানুষ তো না।
পিয়াস এর আগে খাইছি না, কচুরি বানা ফুলের বড়া খাইস না তুই আর?
আজকেই প্রথম এবার।
আমরা তো আরো দুইবার বানাইছিলাম, কই আসতে তুই? ও তুই তো আসছি না মাঝখানে। কেমন লাগে? মজা লাগে?
সেই লাগে গোবিন্দ ডায়লগ।
নে নে শ্যামু কনিকা টেস্ট কর। জুমন পল্লব টাইগার
ও ভাঙতেছে কে রে? হাতে ভাঙে যাক
আমি উল্টা এম দেউ তো।
না, ওই লোক ওই লোক
আচ্ছা ওইলে তো উল্টা এম।
দে আর একটু দে।
ইয়ে তো সব খায়।
মেনু সবার সব আজকে খুশি, অনেকদিন পরে সবাই একসাথে দৌড়াদৌড়ি করতেছে।
উল্টাই দিয়ে
আমার কাম নাই।
আমি সময় নাই
উত্তরের আকাশে মেঘ করছে,
উত্তরে আকাশ মেঘলা।
আমরা বাড়ির আকাশ সাতলা।
কাকি কাকি দেহ দেহ হগলে দেখছি সূর্যটা এনে আছে সন্দেহ নাই।
সাদলা বাইরের আকাশও সূর্য মেঘের নিচে চলে গেছে।
উত্তরের আকাশ কালা।
এখন যদি বৃষ্টি নামে বড়া টোরা খাওয়া শেষ সব।
না না, খায়াটা গেলে এই বাড়িতে লামবো।
হে ভগবান, আমরা কাটে বাড়ির লাগা যায় হরে তুমি দিও একটা তুহানি দিও, আমি বিরাট খুশি হইয়া।
পা দিয়ে একটু
তুফান দিলে খুশি হইবে, উড়ে আনিব গা সব।
মেঘ দুধ আগে দিলে গলা তো সালা গেলে ও বাল হয়ে গেছে।
তুহান আইলে আমার এত মজা লাগে।
সমস্যা নাই, এর আগে আমরা খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
বাতাস তাই যাবে,
বাতাস ছেড়ে দিয়েছে।
আমি এর মধ্যে
বাতাস ছেড়ে দিয়েছে তো বড়া হবে না।
এই না বাতাস পের পেরে আসছে।
আমি লাগাইবা
তো আর কিছু সময়ের ভিতরে বৃষ্টি হবে সম্ভাবনা আছে।
ডিমের বড়া বানাইলে যেরকম হয়,
হ্যাঁ মানে আগে দিতে এমনি ফুলতো না, কাহিনী কি
কাহিনী হইলো এনে বেশি তেল দেওয়া হয়েছে।
এই কারণে।
হ্যাঁ
এই কারণে বেসন লাগে।
আরো দেখতে দেওয়া যাচ্ছে এটা অনেক সুস্বাদু হবে।
হ্যাঁ সুস্বাদু তো হইবই।
এই যে দেখো কিভাবে ফেনা উঠতেছে।
এটা তো উঠবেই উঠবেই।
উঠবে না উঠবে।
ভাবছিলাম একটা বড়া খাইয়া যাই, কারণ বড়ার যে পরিমাণ স্বাদ।
কই শিয়াল? এই শিয়াল শিয়াল, এই যে এই যে এই যে শিয়াল, এই যে। আরে পিয়াস কি কইতাছিলে?
ভাবছিলাম একটা বড়া খাইয়া যাই, কারণ বড়ার যে পরিমাণ স্বাদ, আমার কয়েকটা খাইয়াই যাই।
তোরা তো
মানে তুই চাইছিলি একটা বড়া খাওয়া যাবি গা, মানে একটা বড়া খাওয়া দেওয়া এত স্বাদ, মানে আরো কয়েকটা খাওয়া করে দেবি।
ছাগল টাগল রয়েছে আমার মেয়ে খাইতেছে। সত্যি স্বাদ।
দেখছেন পিয়াসের অবস্থাটা। শিয়াল পাইছস?
দেখছি, আমি দেখছি।
দেখছি তো আমরা, গেছে গা।
হ্যাঁ এই না তানকে ধরে চারিছে।
এর মধ্যে বেশি একটা ম্যাগি মশলা দিলে আরো আরো মজা লাগবে।
ওই ছাগল দিল জায়গা।
ম্যাজিক মশলা তো এই যে বড়া হয়ে গেছে, এখনো মানে সবগুলো হয় নাই, কিছু বড়া হয়েছে আর কিছু ভাজা হইতেছে। তো তারা তো লুপ সামলাইতেছে না, মানে এখনই খাইতে হইব। তো আমরা এখান থেকে সবাই খাই বসে বসে নাকি, আর কাকি ওইদিকে বড়া বাজে থাক।
ওই রাখ আস্তে।
দেখ তোরা
আস্তে আস্তে একটা করে নে সবাই।
সেই বড়টা যে হয়েছে না বলার বাহিরে,
আরে আমি একটা খাই। আরে এটা এমন করে
ফুলছে যে
বড়া আমার মনে হয় যে আস্তে আস্তে করা হয়েছে, এটা সবচেয়ে ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে।
বেটার
না এটিও কম না, এটিও কম হয়েছে না।
এটি ভালো হয়েছে।
সেই হয়েছে। এটা বেগুনের ফেস ফালাই দিছে,
বেগুনের পিস ফেলাইছে,
ফেস ফেস
তিন দেখ
আহ
গরম গরম বড়া, সবার মুখের অবস্থা দেন, জুমনের বাপটা দেন, সেন্টু গেঞ্জি সেন্টু মিয়া।
অনুমতি নিয়ে লই খাইতেছে আরেকটা।
একটা খাইবি খা, গাগুলুক খাইতেছে গাগুলুক। আরে বেড়া সুস্বাদু বড়া।
এখানে খেচা করছে, খেচা খেচা
এটা গন্ধ আমি কোন হুন্ডে আইছি।
গেরান
তুমি খালি গেলান শুন আয় ওর শুন গিয়া শুন গিয়া
হ্যাঁ হ্যাঁ, কোন রতে আইছি, কোন রতে
বিলের মতো,
বিল গেছ না নাকি?
তো বিলো গেছিলাম, ধান কাটতাম,
পিঁপড়ার মতো পিঁপড়ে,
হাসাই নাকি? এই যে বিল গেছেন ধান কাটতে বেড়া,
পিঁপড়ে হুঙ্গে যায়, পিঁপড়া পিঁপড়ে হুঙ্গে যায় না।
ধান কাটতাম গেছিলাম।
এই যে এনে তো বাতাস টাইতেছে, এনে যাইতেছে গন্ধ।
বড়া খাওয়া যায়।
এই চল গরু রুমন চল বাইরে যাইতাছে, এটা সাইড দিছে না ঘাস খাইতে।
রুমন রুমন
গাছ তো সারিয়েছে, ধান কাটবি তো?
ধান খায় না, ধান খায় না।
হুম,
একটা স্যুপ খাই আছি আমরা, বেড়া হগলে আইসে সুপি।
দুই কড়াই বাজা হয়েছে, খাওয়া হয়েছে। এখন আরেক কড়াই দিছি, গাডুলু আর আমি খাই।
আমি যাই
আমি খাই।
তোর দেওয়াই তো না।
বিলো ধান কাটছো যে, বিলো তো তোমরা জমি আগে বেচালছো, তো কার ধান কাটছো
বেচেছি এই আর গোটা ধান কাটছি বদলি বদলি।
কেমনে বদলি মানে?
এবারে দুই দিনের ধান কাটিয়ে দিছি, আমরা দুই দিন ধান কাটিয়ে দিব,
হ্যাঁ আবার হে বেড়া তোমার খেতাইয়া দুই দিন কেটে দিব।
কাটিয়ে দিব।
আই রে বাপ, একশো জুমন গাগুলুকের বুদ্ধি।
একলা কাটলে তো মনে থাকতো না কাটনের।
হ্যাঁ সাথে একজন,
দুই দিন হইলে গপ্প সপ্পে কাটন যাবি।
হ্যাঁ এটা ঠিক আছে তো বালাই, কারণ ওখান তোমার কাজ,
কামড়ানো লাগতো না।
কামলা লইতামি না, না ভাবছে না, যেটা ভাবছেন তো কাটিয়ে আলছি।
ওখান তো তোমার ক্ষেত পাকছে না, এই কারণে যেহেতু বইয়ে রয়েছে ওই অনুযায়ী কামটা করে দিয়ে আল্লাহ দুই দিন তোমার বেড়া কামটা করে দিয়ে দেবো ফাঁকলি।
হ্যাঁ
ঠিক আছে, বুদ্ধিটা তো বালাই। জুমন কোনটা গাছ?
আমরা তো ডেগো
বদিটা বালা
ঠিক আছে,
কে লাগে দেখতে যেন লাগতাছে আমার।
যেমন মিনু কি দাদা দেখ,
বেড়া বেড়ার আগে 2 দিন কাটিয়ে দিছি,
মিনু দেখতেছে শিকারি।
হ্যাঁ
বেড়া 2 দিন কাটিয়ে দিছি, বেড়া আমার একদিন কাটিয়ে দিছে।
তো বেড়া গেছে একদিনের ফাইবা,
তা একদিন হাইতাম না, হাইয়াম। তাহলে আজকে গেছি, তাহলে 2 দিনে হাইতাম না।
দুই দিনের ফাইলছ।
হ্যাঁ,
আচ্ছা আবার যাবা নাকি কাল?
আর আরেকদিন বেড়া আমার কাটিয়ে দিব, একদিন একদিন লাগবো না। হ্যাঁ, একদিন কাটিয়ে দিব, তাহলে আরেকদিন থাকবো। হ্যাঁ, আরেকদিন থাকলে তাহলে আরেকদিন আমি যাইম, তে সেই 2 দিন হাইয়াম।
হ্যাঁ ঠিক আছে।
2 দিন হইলে সেই বাড়ি একটা আছে না, হ্যাঁ, সেটা কাটবো আমি একদিনে, তো একদিন থাকবো।
ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো।
আর আবার যাবা বাটা বুদ্ধি সেই,
পরে আর যাইতো কেরে, পরে তো বেড়ার খেতে শেষ। কেমন বুদ্ধিটা সে টোনো
বুদ্ধিটা সেই। হ্যাঁ
তোর বাবু রে আমরা কি ডাহি?
গাগু দাদু লুট
গাগুলুক। তোমার বাবুর নামটা কও।
তুই খাইছিস না এলা বাড়ির যা বাসর একটা
তপন।
তপন।
বাস।
গাগুলুকের নাম হয়েছে তপন, কেউ জানেন না মনে হয়,
জানি
তুই তো জানো সেই।
একবার তো কইছি এই তপন।
আই তো আইছেন বড়া।
দুইটা লামাই লোন হয়েছে, আর ও লাগবো না। হ্যাঁ, দুইটা লামাই।
শিয়ালের ডাক।
সেই কুকুর।
তো ফাইনালি বড়া হয়ে গেছে, অবশেষে গাগুলুক বড়া পেয়ে গেছে।
এবার এটা
একটা বোর লাগিয়া, হ্যাঁ, আরেকটা, আর দুইটা দুইটা আমার।
টাবুর মার।
একটা আবুর, একটা আবুর মার, আর একটা তোমার।
হ্যাঁ, একটা দুইটা না, লুঙ্গিটা দিল যাই আমি।
দিলাম দিলাম।
গাগুলুক বড়া নিয়ে চলে গেছে বাড়িতে।
তোর কথা এক নিয়ে আমি ফুলটা ঠিক করে লই।
তো আরেক দফায় খাওয়া হইতেছে, নে সবাই নে।
আর ওই এক মিনিট
আগের দাতে অনেক সেই।
মানে এটা বেশি বাজ হয়েছে। ওই যে জুমনা একটা ফুল নিয়ে আইতাছে। এই রে এখন যে বাতাস বইতেছে, জ্বর আইব জ্বর।
এই এক করে।
বড়া খায়া সব বাইক দিছে। সবাই তো বড়া খায়া বলটাই আছি, কাকি তো খাইলা না।
হ্যাঁ পরে।